আজকে আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলতে চলেছি। প্রথমে আপনারা ডাউনলোড করে দেবেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। আমি এখানে গ্যারাজে একটু রিপেয়ার করতে হবে, রিপেয়ার রিপেয়ারিং হচ্ছে, দেখছেন সব কিছু যত সব নষ্ট হয়েছিল সব সেরে যাচ্ছে, রিপেয়ার হয়ে গেছে। স্টার্টিং এখান থেকে জাকার্তা।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा।
চলো রেডি হচ্ছে। এই গেমটা আপনারা নেট ছাড়াও খেলতে পারবেন, আমিও নেট ছাড়া নেট দিয়ে খেলছি। আর আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি আমার অভ্যেস এরকম করে খেলা। গাইস লাইট জ্বালিয়ে দেয়, এই যে এইখানে দেখছেন, এই যে এটা লাইট, এই যে দেখা যাচ্ছে, এই যে এটা আবার টিপ, আর মধ্যে টিপ দিলে হরেন, বাট এখানে তিনটা হরেন আছে। এটা টিপ দিয়ে এটাতে গেলে পিছে, আবার এটা ব্রেক, এটা একেবারে ব্রেক টিপ ফেলবেন। তারপরে এই মানুষটা আছে এখানে, এই যে এটা টিপ দিবেন তাহলে গাড়ির থেকে নেমে আসবে। আবার আপনি অনেক দূরে গেছেন, এটা করার জন্য এটা টিপ দেবেন, তারপরে গাড়িতে উঠবেন, এটা আবার এটা টিপ দিয়ে যাবেন, একটা যাবেন বৃষ্টি নামলে এটা অন করে দেবেন। আচ্ছা গাইস, তাহলে আমরা শুরু করে দিয়েছি। দেখেন বাসের সাথে এই তো ম্যাপ, এই তো ম্যাপ, এটা দিয়ে আমরা সিগন্যাল দেবো যে আমরা এইদিকে যাচ্ছি। গাইস আবার সিগন্যাল দিয়ে দেই। গাইস এখানে তো ঘোরা যায় না, এখান থেকে আমরা গাইস আমরা আয়নাতে দেখতে পাচ্ছি কোথায় কি আছে, এখানে আয়না আমরা দেখতে পাচ্ছি। আমার সকালের চেয়ে রাতই বেশি ভালো লাগে, রাতে অনেক মজা হয়। সো গাইস আমরা আবার অনেকদিন পরে এই ভিডিওটা আমি ছাড়ি না বেশি, আমি সারা সময় ফুটবল নিয়ে ছাড়ি। কেবলটা একটা আপলোডিং করে দিয়েছি, আপনারা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার নাম হচ্ছে তানজিল, চ্যানেলের নাম হচ্ছে T N Tanzil. So guys আমি চ্যানেলের নাম পাল্টালি আপনাদের বলেই পাল্টাবো। সো গাইস দেখতে থাকবেন আমার চ্যানেল। আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, কালকের থেকে ভিডিও ছাড়ছি। সো গাইস আমাদের ম্যাপটা শেষ হয়ে আসছে। So guys.
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा।